3 4 5। কলা কত করে আলি?
15 আলি।
8টা আলি দেবেন না? হ্যাঁ,
আপনি কলা খাওয়া হয় না?
কলা খাওয়াম না? কলা কেন খাবো?
কলা বসে যারা টেটা কিনবো তারাই খাবো।
আবার কয়টা আছে? আপনি খাওয়ান কলা খাওয়াবেন।
এই 8 আলি কলা।
আপনি কলা খাওয়াবেন।
এই 8 আলি কলা দেবো বসে। আমরা না 10টা করে 15 চাইছি, 10টা দেন বুঝলে।
ভাই 5 টাকা রেন কলা।
কি 5 টাকা?
হ্যাঁ,
এর কথা হয় না, কাম করলে আমার 8 টাকা আর 5 টাকা।
আপনি 10টা চাইলেন কে?
একবার 5টা ছাড় দিছি, নিবেন কলা?
5টা ছাড় দিচ্ছ, তাহলে 5টাই হইলো। আপনি শুনুক, ওই 5টা হইলো না, 10টার মধ্যে 5টা ছাড় দিল।
হুম, হ্যাঁ, 5টা এলো। 15টা চাইছি, 5টা ছাড় দিছি।
ও হাট আবার উল্টা উল্টা, আবার উল্টা উল্টা।
আমি কলা খাবার ধরে নিল,
কে কলা তুমি কে?
কলা নিয়ে এলেন না।
আপনার কাছে কোনো কলাই নিব না আমি।
কলা জায়গায় গাড়ি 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 কলা সামনে গাড়ি দিয়ে কলা গাড়ি আছে হরান থেকে কলা কাস্টমার আবো।
গাড়ি আমার, তোমার কলার কাস্টমারই নাই, আর হলো গাড়িতে কি হবো?
ওই কলার কাস্টমার দেয় না কলা। 10টার মধ্যে 5টা ছেড়ে দিলে থাক কত?
তোরা হলুদ দিছে
5টাই গেছি আমি।
সাগর কলা ওরা বিজি আছে না বড় বড় তো কত
সাগর গলা তো বেশি থাকে।
এ আবার ঘর ঘর বিশের মধ্যে
গা বখা আর দূরে হয়।
জামা গলার মধ্যে অত বেশি নাই, করা বিশের মধ্যে। এ আবার জামা গলা তাও এটা
আপনি কলা খাওয়া না শুনিল।
কলা কলা খাবার না, আমি তো খাবার না।
1 2 3 4 আছে 60 টাকা।
কলা নিবানি গেছে না তখন তারা গোবর বনে গেছে।
ধরো যাও
হ্যাঁ,
25 টালি
পিসি স্যার কলা মধ্যে পিসি এরকম থেকে
এ দূর জামা নেল গলার মধ্যে আমি কাহে দিন নিছিলাম।
আমি তো কালকে খাইছি, বেশি নাই।
20 টাকা নিবি কলা।
আপনি বেশি খান কোন থেকে?
ধরে বিয়া পিছে আছে।
আসে বেশি ব্যাগে কইতাছে
কলা
এই দেখা না।
কে এনে কিছু কলা কিনে এখান নাকি তেলের মোর খাম খা টাকা দিয়ে খামো।
ওই আজগর মরছে তো সেই হিসেবে খাবার চাইছে না।
হ্যাঁ, এই জন্য তো খা হারি না।
হার বছর আজগর তেজ মেরে খাইছু।
হ্যাঁ, খাইছি ঠিকই তো, এখন নাই খা হারি না।
এই যে
এখন খাবার চাইতেছি তা তো দেন না।
কলা 5টা হলে কলা কইন না।
5টা আলি কলা কইছি, তার মানে কম কইছি আমি। 10টা চাইছে, কয় 5টা ছেড়ে দিলাম।
15টা দি, 15টা আলি।
এগো সামনে আনে। এই যে হবে আবার আবার উল্টো পাল্টা।
আরে কলা খাওয়া না জীবনে।
এর 10টা আলু চাইছে, যে কয় 5টা ছেড়ে দিলাম, তাহলে কত থাকে 5টা না, 5টাই কইছি তাও দেবো না।
হ্যাঁ হ্যাঁ।
তুই 10টা বাড়াইন দিকে।
তো কইছি তো 5টা কইছি, হে 5টা ছাইড়ে দিছে 10টার মধ্যে, তাহলে 5টাই তো হইলো। তাহলে হিসাবে পাই না এটা 5টা আপনি যদি না কই কি হইবা না হিসাবে
আরে কলা কিনা খাওয়া আজগর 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 মেয়ের যখন কলা কিনা খা জানি
না। কলা কিনে খাম কে? কলা আমি তো কিনে খাই না। এই কলা কিনে খাই না, তাহলে নিয়ে যাম হন কিনে যান খাই কই লই এখন ধোকা ব্যাগ কই কে কলা তো কিনে খায় না।
হ্যাঁ নিয়ে যাবে। আমি কি বাংলা আমি কি কইছি যে মাগনা খাই গে তাতে কই নেই কে কলা কিন্তু খাই কলা কিবা কলা খাইয়ে
আমিও না কলা কিনে খাই না, তাহলে কিনে না খাই তোমার নেই খায় না।
কিনে না খেলে বাং নাই খা।
এই জামাই, এই বাবাজি, ঘটনা হয়েছে তুমি এলে এলাকার জামাই, যদি কিনো তাহলে কিনো, না ভদ্রলোক কেন থুয়া যাও। তুমি কলা নিছো কোন সাহসে?
কলা সাহস করে নিছি, 10টা নি চাইছে 5টা ছেড়ে দিছে, তাই আমি 5টা কই এই রইছি।
হ্যাঁ,
ওই একটা খাইতে আনছেন থেকে
তাহলে যদি 5টা সাইডে দেয় তাহলে তো কলার দামই নাই।
দূর এলাকার জামাই হয়।
হ্যাঁ, দামি নাই, তার মধ্যে গড় গড় দিছি।
ওই খামনে আনছে তো
জামাই তোমার একটা অনুরোধ করি, এটা তোমার শ্বশুর বাড়ির কোনো সম্পদ না,
আমার তেজ মেরে
না।
এনে যে ব্যবসা করবার এসে তুমি কলা থুয়ে যাও, কলা থুয়ে যাও।
কলা থুয়ে যাব কে?
আর যদি কও যে না শ্বশুর বাড়ির উসুলাই খামু, বাবা শুনে ওই যে রড
এগুলো রড আছে রড নিয়ে আসে আমার জামাই বাইরে শিক্ষা দেন ওই
জামাই বলে শিক্ষা দিব।
কোন বাড়ি দেওয়ান? ও বাচ্চা তো আপনারই জায়গা না, আমার আর বাড়ি দিবা থাক, ও বাচ্চা তো আপনারই জায়গা না।
কোন বাড়ি
জাগা হয়
হ্যাঁ,
ও বাড়ি দিব না বেড়া, আর গার পয়সা বাড়ি মারবো
রড দে পারি রড দিয়ে রড দিয়ে
আমার কইতাছে বাড়ি দিবা, এখানে আমার কথা ঘুরে দিতে কামো না, কয় নাই যে রড়দা বাড়ি দিমু, কিন্তু কইছে কেউ?
জামাই শিক্ষা,
হ্যাঁ, কইছে বাড়ি দিমু, সে বাড়ি দিব, বাড়ি হ্যাঁ ব্যক্তি জায়গা হ্যারি জায়গা না, আমার জায়গা দেবো কোনো।
সাইবেদের আমি তো কইছি সাইবেদের রড আছে নাকি?
জামাই জামাই শিক্ষা দিব, বুঝছেন কি?
এটা তার আমার খারাই রইছে, আমি বাড়ি নিমুই না, আমার বাড়ি আছে, বাড়ি আছে,
কলা নিবে বাড়ি নিবে না। হ্যাঁ
ওই যে গলা তো দড়ি ওই যে ওই যে ওই যে দেখছেন কি ওই যে ওই যে
কলাটা বাড়ি বানমু, গলার মধ্যে দৌড়ে দিছে, দেখছ?
না ওই যে ঝুলাই দিছে।
জামাই জামাই বাবা তুমি শ্বশুর বাড়ি আইয়া মাস্তানি করে না, তুমি কলা যদি নেও তাহলে টেহাটা নিয়ে যাও, আর না থুয়া যাও।
হ্যাঁ, কে থুয়ে যাম গে, থুয়ে যাম গে।
হ্যাঁ থুয়া যাবা না।
কলার 10টা চাইছে, তা আমি আগেই দাম করতেছি 5টা কিরে, তাহলে কয় 5টা চাইরে দিলাম, তাহলে কলার দামই তো নাই, টেহা পাবো কোনো?
হ্যাঁ
কলা তো পাই না হিসাবে।
আচ্ছা তোমার একটা কথা কই, এই যে এলাকার জামাই কলা কিনবার এই যে জ্ঞান বাজাইছে, তোমার মনে কি কইতাছে?
জ্ঞান কিছু না, খালি যে রড দাও বাইরে মুই যে আপনার কাছে লাড়ি আছে, আপনার লাড়ি আছে স্যার
আরে পাগল হইলে
জামাই
কোন কলা খানে কি না
ওই খাম গে গলা
এটা খাইতে যাও।
বাইরে তাও দিল
সম্মানিত ভিউয়ার্স, আসলে উনি হলো আমাকে এলাকার মেয়ের জামাই। আর এই যে এরা যারা আমরা যারা আছি হসুর, একটু মজা করলো, ফানি করলো।
খালি গজ গজা বেশি
আসলে জামাই তো কলা কিনবার আহে নাই, জামাই আইছে অহমান কিনবার নিগে, যে অহমান কিনা শেষ বার কলা থুয়া তুমি যাও গা।
কলা ঠিক আছে গে।
হ্যাঁ।